গতকাল Cox's Bazar বিমানবন্দরে ঘটে গেল চাঞ্চল্যকর এক ঘটনা। সন্ধ্যার আলো অন্ধকারের মাঝেই আকাশে ওড়ার প্রস্তুতি নিচ্ছিল উড়োজাহাজটি। গন্তব্য ঢাকা। সিটবেল্ট বেঁধে যাত্রীরাও প্রস্তুত বাড়ি ফেরার। তাদের মনে তখন শুধুই নিজের আপনজনদের কাছে ফেরার আনন্দ। হঠাৎই বিশাল এক ঝটকা, মুহূর্তেই স্তব্ধ হয়ে যায় চারপাশ। রানওয়ের মাঝখানে ছুটে আসা একটি কুকুরের সঙ্গে ধাক্কা লেগে থেমে যায় উড়োজাহাজের গতি। ভয় আর আতঙ্ক ছড়িয়ে পড়ে যাত্রীদের মাঝে। শনিবার সন্ধ্যা ৭টার দিকে Cox's Bazar বিমানবন্দরের রানওয়েতে এয়ার অ্যাস্ট্রা এয়ারলাইন্সের ফ্লাইটের সঙ্গে এই ঘটনা ঘটে। কুকুরের সাথে ধাক্কা লেগে থেমে যায় উড়োজাহাজটি। তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। বড় একটি দুর্ঘটনার হাত থেকে এই যাত্রায় বেঁচে যায় প্রায় ৭২ জন যাত্রী। এতে ফ্লাইটটির যাত্রা প্রায় ১ ঘণ্টা পিছিয়ে যায়। বিমানবন্দর সূত্র জানায়, ধাক্কায় কুকুরটি মারা যায়। ফায়ার সার্ভিস ও পরিচ্ছন্নতা কর্মীরা দ্রুতই রানওয়ে পরিষ্কার করেন। এরপর পাইলট ও গ্রাউন্ড ক্রু উড়োজাহাজের যান্ত্রিক পরীক্ষা নিরীক্ষা করেন। কোনো ত্রুটি না পাওয়ায় রাত ৮:১৫টার দিকে ফ্লাইটটি নিরাপদে ঢাকার উদ্দেশ্যে উড্ডয়ন করে। Cox's Bazar বিমানবন্দরের ভারপ্রাপ্ত পরিচালক গোলাম মর্তুজা জানান, ফ্লাইটের ধাক্কায় কুকুরটি মারা গেছে। তবে যাত্রীরা নিরাপদ ছিলেন এবং উড়োজাহাজটি ১ ঘণ্টা দেরিতেই ঢাকায় অবতরণ করেছে। এ ব্যাপারে তিনি আরও বলেন, দিনের বেলায় কুকুরের উপদ্রব কম থাকলেও সন্ধ্যার পর রানওয়ে এলাকায় কুকুরের বিচরণ বেড়ে যায়। আলো কম থাকায় ঝুঁকি আরও বাড়ে। বর্তমানে ১৮৯ জন আনসার সদস্য বিমানবন্দরের নিরাপত্তার দায়িত্বে থাকলেও এ ধরনের ঘটনা পুরোপুরি ঠেকানো যাচ্ছে না। উপমা রায়, Sonali News, ঢাকা।